পরিষ্কার ভাষায় ইতিহাস ভালো করে বলে যাচ্ছি, মনে রেখেন। হুসাইন আহমদ মাদানী করাচিতে বক্তৃতা করতে যায় ইংরেজের বিরুদ্ধে, এই সত্রিয়ার বোতাম টান দিয়ে খুলে দিয়েছিলেন। তারপর থেকে হুসাইন আহমদ মাদানী আর বোতাম লাগাই না, আমরাও বোতাম লাগাই না, বোতাম খোলা, আমাদেরও বোতাম খোলা, বোতাম আমরা লাগাই না। আজকে তোমরা সেই কোটকে মুজিব কোট বানিয়েছ, এটা মুজিব কোট না, কোটের ইতিহাস ভালো করে মনে রাখেন। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি লালবাগ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। শেখ মুজিবের বাড়ি হলো কোটালীপাড়া, শামসুল হক ফরিদপুরীর বাড়ি হলো গহরডাঙ্গা। পাশাপাশি হুসাইন আহমদ আলী মুজিবুর রহমান শামসুল হক ফরিদপুরীর সাথে সাক্ষাৎ করতে যাইতেন প্রায়, ওনার সঙ্গে যাই বসে বসে গল্প করতেন। একদিন গেছেন, যাই দেখেন উনি খদ্দরের খুব সুন্দর ইস্তারি করা পাঞ্জাবি পরা, তার গায়ে মধ্যে কোট পরা। শেখ মুজিব দেখে বলতেছেন, হুজুর আপনাকে আজকে খুব মানাইছে, কোটটা খুব সুন্দর লাগতেছে। শামসুল হক ফরিদপুরি বলছেন, দাঁড়া। দাঁড়ানো অবস্থায় নিজের গায়ের কোটটা খুলে শেখ মুজিবের গায়ে দিয়ে বলছেন, আয়নার সামনে দাঁড়ায় দেখ, তোরেও খুব মানাইছে। শামসুল হক ফরিদপুরি তার গায়ে সে কোটটা পরাই দিয়েছিলেন, ওলামা কোট, মুজিব কোট নয়। আমার ভাইয়েরা, সেখানে হুসাইন আহমদ মাদানী যদি বক্তব্য না রাখতো তাইলে দেশ স্বাধীন হতো না। আজকে হুসাইন আহমদ মাদানীকে বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি স্বাধীনতার ইতিহাস রচনা করতে চায়, গাদ্দার হবে, মুনাফেক হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশ স্বাধীনের জন্য রক্ত আমরা দিয়েছি। আমার হাকিম মোহাম্মদ আশরাফ আলী থানভী যদি কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাকে সমর্থন না দিতেন, হযরত জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানীকে যদি কায়েদ আজম মোহাম্মদ আলীর সাথে স্বাধীনতা যুদ্ধের জন্য না লাগাইতেন, দেশ স্বাধীন হতো না। স্বাধীনতা আমরা এনেছি, দেশ স্বাধীন আমরা করেছি। আমার জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানী যদি স্বাধীনতার পতাকা উত্তোলন না করতেন, দেশ স্বাধীন হতো না। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, 1947 সনে দেশ স্বাধীন হয়েছে দুই ভাগে। কয় ভাগ? একটার নাম পাকিস্তান, আরেকটার নাম হিন্দুস্তান। আমরা তখন কোন অংশে ছিলাম? আস্তে করে আস্তে এমন ভাবে বলবেন বাইরের লোক যেন না শুনে। আওয়ামী লীগ শুনলে বিপদ আছে, কিন্তু আস্তে করে। আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম কিনা বলেন? এবার জিজ্ঞেস করতে চাই, আমাদের পাশে একটা জায়গা আছে হিন্দুস্তানের পশ্চিমবঙ্গ, যেটাকে আমরা বলি কলিকাতা। বলেন তো কলিকাতার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। তারাও বাঙালি, আমরাও বাঙালি। আস্তে করে আস্তে। কলিকাতার তারাও বাঙালি, আমরাও, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। তাই একই বাঙালি, তারাও বাঙালি, আমরাও বাঙালি, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। আমরা কেন পাকিস্তানের অংশ হয়ে পূর্ব পাকিস্তান হলাম, তারা কেন হিন্দুস্তান হলো? এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন, বাকি আমার ওয়াজ শেষ।
বলেন, আমরা কেন পাকিস্তানের অংশ হলাম?
আমরা মুসলমান।
বলেন বলেন।
আমরা মুসলমান এর জন্য।
মেজরিটি মুসলমান হিসাবে, মুসলিম অধ্যুষিত হিসাবে আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম মেজরিটি মুসলমান অধ্যুষিত মুসলমান অধ্যুষিত এলাকা হিসাবে আমরা পূর্ব পাকিস্তান হয়েছিলাম। এবার আসেন, পশ্চিম পাকিস্তানের লোকজন আমাদের সঙ্গে বৈষম্যের আচরণ করেছেন, চাকরির ক্ষেত্রে আমাদের সঙ্গে, লেখাপড়ার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে আমাদের সঙ্গে জুলুম অত্যাচার করেছেন, আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছেন। পরে 7.5 কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে 9 মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি। কয় মাস?
9 মাস।
কয় মাস? কয় মাস? 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি 7.5 কোটি বাঙালি। এই স্বাধীনতা কোন একক ব্যক্তির ক্রেডিট নয়, একক কোন দলের ক্রেডিট নয়। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, কয় মাস যুদ্ধ করেছি?
9 মাস।
9 মাস। এবার জিজ্ঞেস করতে চাই, আপনাদের কি জানা আছে কাশ্মীর স্বাধীনতা আন্দোলন করতেছে?
জি।
জি। কয় বছর? 70 বছর যাবৎ কাশ্মীর স্বাধীনতা আন্দোলন করে, আজ পর্যন্ত স্বাধীন হতে পারে নাই। আপনাদের সিলেটের পাশে আসাম 40 বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করতেছে, আজও স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আমার ব্রাহ্মণবাড়িয়ার পাশে আগরতলা ত্রিপুরা 30-35 বছর যাবৎ স্বাধীনতার স্লোগান দিচ্ছে, আজও স্বাধীন হচ্ছে না। খোদার কসম করে উলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, আমরা যদি মুসলিম অধ্যুষিত হিসাবে পূর্ব পাকিস্তান না হতাম, আমরাও 70 বছর আন্দোলন করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এবার জিজ্ঞেস করতে চাই, স্বাধীনতার মূলে কি?
ইসলাম।
স্বাধীনতার মূলে কি? আরো আসতে। স্বাধীনতার মূলে কি? ইসলাম। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। কয় বছর? 54 বছরের সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব এসেই বলছেন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। একজনে গুলি করছে, আরেকজনে হেসে। 2 নম্বর আরেকজন এসে বললেন সবুজ বাংলা। এরশাদ চাচা এসে বললেন নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী হাসিনা ক্ষমতা এসে বললেন মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে বললেন আধুনিক বাংলাদেশ। তারপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলেছেন স্মার্ট বাংলাদেশ। ভিশন 41, ভিশন 41। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, হাসিনা থাম, ভিশন 24। তুমি বলছো ভিশন 41, আমার আল্লাহ বলেন ভিশন 24।
সব বাংলা লেখা শেষ। জুলাই আগস্টের আন্দোলন যারা দেখছেন, বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন করেছেন। আমার মাদ্রাসার জন্য কি বৈষম্যের দরকার? আমার মাদ্রাসার ছাত্ররা কি কোনোদিন চাকরি নেয়? চাকরির জন্য কোথাও দরখাস্ত করে? কথা বলেন। তাহলে বৈষম্য কি আমাদের সাথে হয়েছে? আমরা তো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করার দরকার নাই, কারণ আমরা চাকরি নেই না। ও আমার ভাইরা, যখন আবু সাইদ বুক টান করে যখন জীবন দিয়েছে, মুগ্ধ যখন জীবন দিয়েছে, স্কুল কলেজের ছাত্রদের বুকের মধ্যে যখন গুলি চালানো হচ্ছে, রাস্তাঘাটে যখন তারা জীবন দিতে শুরু করেছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্র একজন ঘরে বসে থাকা নাই, রাস্তায় নেমে আসতেন। স্কুল কলেজের ছাত্রদের কাঁধে কাঁধ মিলে আমরা 84 জন জীবন দিয়েছি। রাস্তায় নারী পুরুষ স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা যখন আন্দোলন করে, মসজিদ থেকে আজান হয়েছে, গুলি আসতেছে মাথার উপর দিয়া, তাদের লাশ পড়তেছে, তারা স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে আজানের আওয়াজ শোনা মাত্র রাস্তায় কাতার দলে দাঁড়িয়ে একজন কি ইমাম বলে নামাজ আদায় করেছেন। সেই স্লোগানের মধ্যে ছিল নারে তাকবীরের আওয়াজ। কথা বলেন ঠিক না বেঠিক? গণভবন যখন দখল হয়েছে, আপনারা দেখেছেন বোধহয় ইউটিউবে এখনো আছে, গণভবনের মাঠে সেজদাই করে গেছেন আল্লাহর দরবারে। কেউ কেউ নিয়ত বেঁধে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে মোনাজাত শুরু করে দিয়েছেন। আমার এক বোনকে দেখলাম, কোন ইউনিভার্সিটির ছাত্র, উড়ুনাটা মাথার মধ্যে পেছায়া গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে, আর আল্লাহকে দূরে আওয়াজ দিয়ে বলতেছেন, আল্লাহ এই বিজয় তুমি আমাদেরকে দান করেছ। তাহলে জুলাই আগস্টের আন্দোলনে আমরা যারা বিপ্লব ঘটিয়েছি, দেশ আবার পুনর্বার স্বাধীন হয়েছে, ফেসিবাদ বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, আলিম ওলামা একরামের উপর যারা নির্যাতন করেছেন তারা বিদায় হয়েছে। মাওলানা শাহিনুর পাশাকে মসজিদ থেকে এতেকাফরত অবস্থায় টেনে খেসড়ে বের করে নিয়ে গেছে। হাই হাই হাই, 1.5 মাস রিমান্ডে ছিলাম, 1.5 মাস ডিবি অফিসে 1.5 মাস রিমান্ডে ছিলাম। প্রত্যেক দিন আমাকে 7টা টিমে জিজ্ঞাসাবাদ করতো, প্রত্যেক দিন আমার সামনে এসে বলতো তুই পাকিস্তানি রাজাকার। আমি একদিনের জন্য পাকিস্তান যাই নাই, গোটা পশ্চিমা দুনিয়াটা ঘোরাফেরা করেছি। আমার পাসপোর্টের মধ্যে পাকিস্তানের কোনো সিল স্বাক্ষর নেই, পাকিস্তানের সাথে আলাদা কোনো সম্পর্ক আমাদের নাই। তোমরা আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলছো, বক্তৃতায় দাঁড়াই বলতা পালাবো না। এখন কোথায়? এখন কোথায়? পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমরা পাকিস্তানি রাজাকার নই, আমরা হলাম সত্যিকারের দেশপ্রেমিক, তোমরা হলো সবাই ইন্ডিয়ান রাজাকার।
পরিষ্কার ভাষায় বলছি, পাকিস্তানি রাজাকার যাদেরকে বলছো তারা দেশপ্রেমিক, তাদের দ্বারা দেশ হুমকির সম্মুখীন নয়, তোমাদের দ্বারা দেশ পদে পদে হুমকির সম্মুখীন। সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ, চট্টগ্রামের আদালত পরে একজন আইনজীবীকে জবাই করে হত্যা তোমরাই করেছ। পদে পদে 4-5 মাস যাবৎ তোমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অকার্যকর করার জন্য, অন্তর্বর্তীকালীন সরকারকে ফেল করার জন্য তোমরা ষড়যন্ত্র করে যাচ্ছ। পরিষ্কার ভাষায় বলতে চাই, ছাত্র জনতা যারা মাঠে নেমেছিল তারাও জীবিত আছে, আমরা যারা তাদের সাথে ছিলাম আমরাও জীবিত আছে। বাংলাদেশের 19 কোটি মানুষ যেইভাবে ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে বিতাড়িত করেছে, সামনে আর কোনোদিন বাংলার মাটিতে তোমরা উত্থান হতে পারবা না। তো কথা কথাই বলতা খেলা হবে, 15 বৎসর পর্যন্ত তোমরা আমাদের সাথে খেলছো পুলিশের অস্ত্রের বিনিময়ে, আজকে তোমাদের সাথে পুলিশ নাই, আসো দেখি কত দানে কত চাউল। দেশ মুসলমানের দেশ, আস্তে করেন, আস্তে ডাইনে বামে তাকিয়ে দেখবেন কেউ যদি কথা না বলে, হ্যাঁ কাউয়া কাদের দলের লোক। দেশ মুসলমানের দেশ, ধরে বলেন কার দেশ? ধরে বলেন কার দেশ? তাহলে জুলাই আগস্টে যে বিপ্লব ঘটেছে, ইসলাম নামে যত কিছু দেশের স্বাধীনতার জন্য যত কিছু বলছেন সব কিছু শেষ করে দিয়ে এবারের বিপ্লবের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামের দুই হাত উঁচু করে বলেন। ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ করার জন্য যদি আবার শাপলা চত্বরে যাইতে হয়, প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? আবার যদি সুনামগঞ্জ সিলেটের রাজপথে নামতে হয়, প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? পরিষ্কার ভাষায় বলছি, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না। আসতে করেন, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না। বাংলাদেশের সংবিধান প্রণয়নের জন্য কমিশন গঠন করা হয়েছে, সংবিধানে কোন একটা শব্দ ইসলাম বিরোধী থাকতে পারবে না। বলেন ঠিক না ঠিক? সকল ক্ষমতার উৎসকে আরো আসতে, সকল ক্ষমতার উৎসকে বাংলাদেশের সামনে নির্বাচন হবে, যারা নির্বাচনে উৎসাহী জানবে সকল ক্ষমতার উৎস আল্লাহ স্লোগান দিয়ে আসতে হবে। সকল ক্ষমতার উৎস জনগণ মানি না। প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মজুরি লাগে হতে। আর আমরা।